রাজশাহী স্টেশনের ওয়াশপিটের সামনে ঢাকাগামী পদ্মা এক্সপ্রেস ও পঞ্চগামী বাংলাবন্দর এক্সপ্রেস ট্রেনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার দুপুর আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। রাজশাহী স্টেশনের ওয়াশশিফট সুপারভাইজার সাহাবুদ্দিন ইসলাম জানান, বাংলাবন্দর ওয়াশপিট থেকে স্টেশনের দিকে আর পদ্মা এক্সপ্রেস স্টেশন থেকে ওয়াশপিটের দিকে যাচ্ছিল। সিগন্যাল পয়েন্টের সামনে থাকায় বাংলা এক্সপ্রেস ধাক্কা দিয়ে পদ্মা এক্সপ্রেস ট্রেনটিকে লাইনচ্যুত হয়ে যায়। এতে দুইটি ট্রেনেরই একাধিক বগি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানিয়েছেন তিনি। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পদ্মা এক্সপ্রেস ট্রেনটি।
সেটা আমিও।